নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো গুড় পিঠে। এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। এখানে এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দেবো। এখানে অল্প সুজি নিয়েছি, সুজিটাও দিয়ে দেবো। এখানে মৌরি নিয়েছি, মৌরিটা দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো একটু ফোলার জন্য অল্প বেকিং পাউডার। আমি এখানে দু রকম গুড় নিয়েছি, আখের গুড় আর খেজুর গুড় দুটোই আছে, দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প চিনি। এখানে অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমি মেখে নেবো। আর একটু দিয়ে দেবো। ভালো করে ফেটে নেবো আমি। যত ফাটবো তত ফুলবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফাটা হয়েছে। যত ফাটবেন তত ভালো হবে। ফাটা হয়ে গেছে। কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ব্যাটারটা দিয়ে দেবো। উল্টিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে, বড় হয়ে ফুলেছে। গুড় পিঠে হয়ে গেছে, তুলে নেবো। এটা হয়ে গেছে, তুলে নেবো। সব ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখুন বন্ধুরা আমাদের গুড় পিঠে রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।